যে
আপনি কি বলছেন?
বলার তেমন কিছু নাই। আমাদের শ্রমিক আব্দুল মালেক ভাই এবং সোমা আপা বা বাদল ভাই যা প্রশ্ন করছেন মোটামুটি সন্তোষজনক উত্তর পেয়েছেন। দু একটি কথা বলার বাকি আছে, যেমন সামনে বাস্তবে একটা বলে নেই, এই যে এক কাকা উনি পাটের কথা বললো, এখনো সেই পুরনো ঐতিহ্য সোনালী আঁশ পাট এবারও রোপণ করে যথেষ্ট পরিমাণে ফলন ফলাইছে, কিন্তু ওনার পাট 2 বছর যাবৎ নিজের সাংসারিক ব্যবহার গরু ছাগল বাধা ছাড়া কোনো বিক্রি করে অর্থ এবং পুনরায় পাট রোপণ করে উদ্বুদ্ধ করবে ওই ধরনের কোনো ই হয় নাই। এগুলি ড্যামেজ হয়েছে প্রযুক্তি বা এটা প্রচার প্রসারের কারণে। আর
আমরা একটু জানতে চাই, এই যে পাটকলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, আসলে এই শিল্পের আসলে ভবিষ্যৎ অগ্রগতি কতদূর?
ভবিষ্যৎ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 1971-এ দেশ স্বাধীন হয়েছিল, পর্যায়ক্রমে স্বাধীনতা হারিয়ে গেছে, যেরকম আমাদের পাট পণ্য বা সোনালী আঁশ পাট বিলুপ্ত হয়ে গেছে। আবার ছাত্র জনতার আন্দোলনে 2024 জুলাই আগস্টে দেশ স্বাধীন দুর্নীতি হচ্ছে, সেই আশায় ব্যক্ত করে আমরা আবার ওই ঐতিহ্যবাহী হারানো ফিরিয়ে পাওয়ার জন্য তাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি। আর আরেকটা প্রশ্ন করছিলেন যে কে কিভাবে আসছি। আমি যখন ছোটবেলা ছাত্র জীবন অতিবাহিত করি তখন ক্লাস 10-এ পরীক্ষার ফর্ম ফিল আপ দেওয়ার জন্য কৃষকদের কৃষি পণ্য বিক্রি করা লাগতো, তখন আখ এবং ভুট্টা সবচেয়ে বেশি ছিল পাট। এই পাট পণ্য বিক্রি করে আমার ফর্ম ফিল আপের টাকা দেওয়া হয়েছিল, কোরবানি দিতাম তা দিয়ে, গৃহস্থের জিনিস করতাম তা দিয়া। ওই থেকে পাটের প্রতি আমরা ভক্ত। যদি পাট সোনালী আঁশ না থাকতো তাহলে কৃষকের ছেলে কৃষকই থাকতাম এবং এসএসসি পাশ করতেও পারতাম না যদি ওই পাট পণ্য বিক্রি করে আমার ফর্ম ফিল আপ করে দেওয়া না হতো। আর 2007 থেকে 8 সনে আপনারা দেখেছেন 111-এর সরকার, তখন এর অতীতে যত সরকার আসছে বাংলাদেশ স্বাধীনের পরে তাদের প্রত্যেকের দুর্নীতি চিরুনি তল্লাশি দিয়ে খুঁজে বের করেছে। আমি গর্বিত বাংলাদেশ ওই দুর্নীতি মুক্ত করার জন্য উনি যে অবস্থা নিয়েছিল, প্রত্যেকটা মন্ত্রী, শিক্ষক, কর্মচারী সর্বখাতের দুর্নীতি অনুসন্ধান করে সবাইকে পেয়েছে। শুধু আমার এলাকার ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ গাজীপুর 4 তৎকালীন বিএনপি সংসদ সদস্য নির্বাচিত হয়ে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, আমাদের এলাকায় পাট এবং কৃষির ব্যাপক বিস্তার করেছিল। ওনারই পাটের মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালীন আংশিক তো দূরের কথা, বিন্দুমাত্র দুর্নীতি পাই নাই। ওই 8 সাল থেকে 7 সাল থেকে আমার পাটের প্রতি প্রেম ভক্তি বেড়ে যায় যে অনেক বিএনপি সরকারের দু একজন মন্ত্রী দুর্নীতি ছিল, একমাত্র ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ ওই পাট মন্ত্রণালয়ের পাটের কোন দুর্নীতি আজও পর্যন্ত খুঁজে বের করতে পারে নাই বা মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার পায় নাই। তা থেকে আমি পাটের ভক্ত। তারপর শ্রমিক আব্দুল মালেক ভাইকে অনুসরণ করে 2020 সাল থেকে আসছি, কিন্তু দেখেছি একা কোনো কিছু করা সম্ভব না। তাই শ্রমিক আব্দুল মালেক ভাইয়ের সাথে আমি একজন শ্রমিক, তার সাথে সহমত করে পোষণ করে শুধু পলিথিন বর্জন নয়, পলিথিনের পাশাপাশি জালি ব্যাগ ব্যবহার করতে পারি, এটা বর্জন করে পাটের ব্যাগ ব্যবহার করতে পারি। এই পেপার বা বই পুস্তকের যে পাতা দিয়ে ছোট খন্ড খন্ড যে পুরি সিঙ্গারা হোটেল রেস্টুরেন্টে খাবার বিক্রি করা হয় সেটাতেও পলিথিন ব্যবহার করতে পারি। যার কারণে কিছুদিন পরে দেখবেন ঝড় বৃষ্টি আসলে ঢাকা শহরে অলিগলিতে পানি উঠে যায়। আমি আমার এই বলে সংক্ষিপ্ত করছি, বাদ বাকি পরে বলবো।